আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ন্যারেশনের সেকেন্ড পার্ট নিয়ে আসছি। তো আমি বলছি যে আমরা প্রত্যেকটা ক্লাস এমনভাবে করব যে আপনারা যারা নি ফার্স্ট ক্লাসটা দেখেন নাই তারা এখন ফার্স্ট ক্লাসটা দেখে আসছে, তারপরে এই ক্লাসটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। দেখেন আমরা he said to me, he said to me, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। দেখেন he said to me, তাহলে আমরা আপনাদের বলেছিলাম যে সেডের পরে যদি অবজেক্ট থাকে তাহলে সেডের সেড দেখেন সে থাকলে হবে টেল, টেল, আর সেড থাকলে হবে টোল্ড। কি হবে বলেন তো? টোল্ড। তাহলে এখানে কি হবে বলেন তো? টোল্ড হবে, told, told me, inverted comma, inverted comma উঠে দিয়ে, যেহেতু এটা অ্যাসার্টিভ আমরা আলোচনা করতেছি, তাহলে ইনভার্টেড কমার পরিবর্তে কি হলো? দ্যাট। আমি আবার বলতেছি he told me that. এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এটা সবচেয়ে বেশি আপনারা যেটা ভুল করেন, এই যে দেখেন, এই যে আই কোন পার্সন বলেন তো? আই হচ্ছে ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন থাকলে আমি বারবার কথাগুলো বলতেছি, এটার নাম কি বলেন তো? Reported speech, reported speech. আর এটা এই অংশটা হচ্ছে রিপোর্টেড ভার্ব। দেখেন রিপোর্টেড স্পিচে যদি ফার্স্ট পার্সন থাকে তাহলে এটা পরিবর্তন হবে সাবজেক্ট অনুসরণ করে। তো আমাদের এখানে সাবজেক্ট কি? মানে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসরণ করে। তো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট কি? হি। তাহলে এখানে কি হলো? হি। আচ্ছা, এখন আরেকটা কথা হচ্ছে, এটা আপনারা এই যে present indefinite tense, reported speech যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, রিপোর্টেড স্পিচ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। গোয়ের পাস্ট ফর্ম কি বলেন তো? Went. He went to school, he went to school. তাহলে আমাদের এটা অ্যান্সারটা হয়ে গেল he went to school. আমি আবারও বলতেছি, একটু খেয়াল করেন, he told me inverted comma that first person, reported speech যদি ফার্স্ট পারসন হয় তাহলে সাবজেক্ট অনুসরণ করে পরিবর্তন হবে হি। এটা এই যে দেখেন রিপোর্টেড স্পিচ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এটা আপনারা একটু বই দেখে একটু দেখে নেন। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে past indefinite tense, he went to school, he went to school. এখন দেখেন, আর এখন হচ্ছে she said to me, she said to me, তাহলে এটা কি হবে বলেন তো? She told me, এটা আপনারা জানেন সবাই, she told me, inverted কমাতে কি হলো? দ্যাট। এইবার দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমি পার্সনটা একটু আপনাদের হাইলাইট করতেছি, সেটা হচ্ছে দেখেন এই যে ইউ কি, ইউ হচ্ছে সেকেন্ড পারসন। You কি পারসন বলেন তো? Second person. আমি একটু বারবার বলতেছি, ইউ হচ্ছে সেকেন্ড পারসন। রিপোর্টেড স্পিচে যদি সেকেন্ড পারসন থাকে, রিপোর্টেড স্পিচে যদি সেকেন্ড পারসন থাকে তাহলে এটা অবজেক্ট অনুসরণ করে পরিবর্তন হবে। তো অবজেক্ট আমার কি আছে বলেন তো? মি। অবজেক্ট কি আছে বলেন তো? মি। তাহলে মি থাকলে কি হবে? আই। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন এটা কোন টেন্সে আছে? Past indefinite tense. Past reported speech যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, রিপোর্টেড স্পিচ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে এটা কি পাস্ট পারফেক্ট টেন্স হবে। কোন টেন্স হবে? Past perfect tense. তো পাস্ট পারফেক্ট টেন্সে কি সাবজেক্ট প্লাস হ্যাড, তাহলে হ্যাড ওয়েন্টের 3 নাম্বার, হ্যাডের পরে তো আপনারা জানেন 3 নাম্বার হয়। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড, ভার্বের past participle plus object to school, to school. দেখেন আমি আবার বলতেছি, সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন হলে অবজেক্ট, তাহলে I. Past indefinite tense থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হবে। পাস্ট পারফেক্ট টেন্সের গঠনটা কি? সাবজেক্ট প্লাস হ্যাড, ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। তাহলে হ্যাড গন টু। আপনারা কিন্তু বিরক্ত হেন না যে আমি একটু বারবার বলতেছি, যারা একদম ল তারাও যাতে বুঝে, যারা একটু অ্যাডভান্স তারা তো আরো ভালো বুঝবেন। তো দেখেন তাহলে had gone to school. Okay, এখন দেখেন এই যে he told me inverted comma কি দ্যাট, যেহেতু আমরা অ্যাসার্টিভ করতেছি, তাহলে এবার দেখেন এটা যে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন হলে সাবজেক্ট অনুসরণ করিব, তাহলে কি হবে বলতো? হি। কি হবে বলেন তো? হি। আচ্ছা, এটা আছে present perfect tense. Present perfect tense থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হবে। পাস্ট, দেখেন এখানে আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে যেমন পাস্ট পারফেক্ট টেন্স হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলেও পাস্ট পারফেক্ট টেন্স হয়। এটার উপর আমরা আরেকটা ক্লাস আমি এখন এই করব। তাহলে দেখেন হ্যাড, হ্যাড ডান, অনেকে বলেন যে ডান ডানই থাকবে, হ্যাঁ ডান ডানই থাকবে, কারণ have has right form তো ভার্বে, কিন্তু আরেকটা রুল এখানে পড়ে যায় যে have has এটার পরে ভার্বের 3 নাম্বার ফর্ম হয়, হ্যাডের পরে ভার্বের 3 নাম্বার ফর্ম হয়। Had done the sum, had done the sum. Okay, দেখেন এখন কি সাবিহা, সাবিহা তাহলে কি দেখেন তো কি আছে? Told, Sabiha told me, Sabiha told me inverted comma হতে কি that, that. এবার দেখেন ইউ কোন পারসন বলেন তো? ইউ হচ্ছে কি? ইউ হচ্ছে সেকেন্ড পারসন। সেকেন্ড পারসন থাকলে কাকে ধরবে? অবজেক্টকে। সেকেন্ড পারসন ধরলে কাকে ধরবে বলেন তো? অবজেক্টকে। তো অবজেক্ট কি? মি। তাহলে এখানে কি হবে? আই। এবার দেখেন এটা আছে কোন tense? Present indefinite. You are a good man, তুমি একজন ভালো মানুষ। তো দেখো you are a good man, তাহলে এখানে I was a good man. তাহলে এটা কি হইলো? দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে তো পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মানে সহজ কথা হইছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। তো আশা করি বুঝতে পারছেন। কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।